প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বাংলা পাশ অর্থাৎ বাংলা মাইনরের সেকেন্ড সেমিস্টারের পূর্ণাঙ্গ সাজেশান এবং এই প্রথম ইউটিউব চ্যানেলে নিয়ে এলাম উত্তর সমেত শেষ মুহূর্তের সাজেশান। পরীক্ষা প্রায় চলে এসেছে, তোমরা শেষ মুহূর্তে আমার এই সাজেশানটা দেখলে সেখানে একশো পার্সেন্ট কমন তো পাবেই, সেটা একশো ষাট সত্তর পার্সেন্টও হয়ে যেতে পারে। কিভাবে? তার জন্যে আমার ভিডিও দেখতে থাকো। বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতত্ত্ব দ্বিতীয় পেপার বাংলা পাশ কোর্সের জন্য, এবং আমার শেষে কিভাবে তোমরা উত্তর পাবে ভিডিওটি স্কিপ না করে দেখে যাও, তোমরা বুঝতে পারবে কিভাবে উত্তরগুলো পাবে। বাংলায় চারটি ইউনিট আছে, চারটি ইউনিটে দশ নম্বরের জন্যে প্রতিটা ইউনিট থেকে দুটি করে কোশ্চেন তোমাকে করতে হবে, আসবে পরীক্ষায়, এবং তার মধ্যে লিখতে হবে একটি প্রশ্ন। এই দুটি প্রশ্নের জন্যে দেখো আমি ইউনিট ওয়ান থেকে যেটা দিয়েছি তোমাদের, ইউনিট ওয়ানে মধ্য ভারতীয় এক দাগে মধ্য ভারতীয় আর্য ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো, এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। আর দুইয়ে রয়েছে অন্তমধ্য বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো, এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা মধ্য বাংলা ভাষার সাহিত্যিক নিদর্শন সহ ভাষাতাত্ত্বিক টিকা লেখো। ইউনিট টুতে যাব। ইউনিট টুতে আমি তিনটে প্রশ্ন দিয়েছি। বঙ্গালী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো, দুই কামরূপী বা রাজবংশী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, আর তিন বরেন্দ্রী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এর মধ্যে এক এবং তিন অর্থাৎ বঙ্গালী উপভাষা এবং কামরূপী উপভাষা, এই প্রশ্ন, এই দুটো প্রশ্ন পরীক্ষায় আসবে, তোমাকে একটা লিখতে হবে। ইউনিট থ্রিতে যাব। ইউনিট থ্রিতে উদাহরণসহ সংজ্ঞা লেখো, স্বরলোপ, অভিশ্রুতি, শ্রুতিধ্বনি, সমীভবন, বিষমীভবন, মধ্যস্বরাগম বা স্বরভক্তি, দুই শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। ইউনিট ফোর এক আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় লিপ্যন্তর, এটা সম্পূর্ণভাবে অনুশীলনের বিষয়, শিখতে হবে খাতায় কলমে, হাতে কলমে। দুই রোমীয় বর্ণমালার উদ্ভব ও বিকাশের ধারা সম্পর্কে আলোচনা করো বা রোমীয় বর্ণমালার পরিচয় দাও। তিন কোন কোন সমস্যার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার প্রবর্তন করা হয় সে সম্পর্কে লেখো। এই হচ্ছে ইউনিট ফোর, অর্থাৎ চারটি ইউনিটে আমি মোট প্রশ্ন দিয়েছি দশটা। এই দশটার মধ্যে তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে আটটা। আটটার জন্যে তুমি করে যাচ্ছ দশটা, লিখতে হবে চারটে। আশা করি এই দশটা কোশ্চেন করে গেলে তুমি, আমি অনেক বড় কথা বলছি, তুমি আটটাই কমন পাবে। এবার পাঁচ নম্বরের জন্যে আমি পাঁচটা কোশ্চেন দিয়েছি। পাঁচ নম্বরে পরীক্ষায় চারটে আসবে, প্রতিটি ইউনিট থেকে একটি করে, এবং সেখান থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। অর্থাৎ ওদিকে দশ নম্বরের চারটি, চার দশকে চল্লিশ, পাঁচ নম্বরের দুটি, পাঁচ দোকানি দশ, অর্থাৎ মোট পঞ্চাশ নম্বরের উত্তর তোমাকে করতে হবে। তার জন্যে এক, আদিমধ্য বাংলা ভাষার কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো। এই ভাষার চারটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। দুই, শৌরসেনী প্রাকৃত ও মাগধী প্রাকৃতের পরিচয় দাও। তিন, বাংলা ভাষার উপভাষা কয় প্রকার ও কী কী, প্রত্যেকটি উপভাষার ভৌগোলিক সীমা নির্দেশ করো। তিন, ধ্বনি পরিবর্তনের কারণগুলি সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করো। চার, নিম্নলিখিত বর্ণগুলির আইপিএ লেখো। অ, ঔ, বর্গের জ, ঝ, অন্তস্থ, তালিবস্য, হস্যু, রি, উম্ম, ট। এখন প্রশ্ন, এর অনেক উত্তর তোমার কাছে নেই, সেক্ষেত্রে উত্তরগুলি কিভাবে পাবে? এই উত্তর পাবার জন্যে আমার ডেসক্রিপশান বক্সে, তোমরা নিচে ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে একটি লিঙ্ক আছে ইউটিউব ভিডিওর, সেই ভিডিওটি দেখবে। ভিডিওটি দেখলে কিভাবে উত্তর করতে হবে সেই উত্তরটা তোমরা পেয়ে যাবে। ভিডিওটি না দেখলে কিন্তু তুমি উত্তর পাবে না। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবে, দেখলে এমনকি আমার উত্তরের আমার সাইটের লিঙ্কও দিয়ে রাখছি, তোমরা সরাসরি সেই লিঙ্কে ঠিক ঢুকেও উত্তর পেতে পারো, কিন্তু উত্তর পাবে না যত সময় না তুমি ভিডিও দেখছো। আর feedback ফর্ম অবশ্যই ফিল আপ করতে হবে, তা না হলেও উত্তর পাবে না। এগুলো তোমরা করো, একটু অপেক্ষা করবে, ঠিক উত্তর পেয়ে যাবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে সাজেশান বা গুরুত্বপূর্ণ নোটস বা ম্যাটেরিয়াল পেতে সাহায্য করে। ধন্যবাদ, সকলে ভালো থাকবে।